আমি মনে করি কি, আমরা মেয়েরা আমাদেরকে শুধু হাঁড়ি পাতিল দিলে মনে হয় আমরা খুশি হয়ে যাই। আমার কাছে তো সেটা লাগে, মানে আমার হাঁড়ি পাতিল হইলে বিভিন্ন কালারের হইলে মানে এত ভালো লাগে আমার। মানে এখানে আমি দেখতেছিলাম কিন্তু ভিতরে কোনো কালার নাই, সব বাইরে বাইরে কালার, আর ভিতরে কালারটাই বেশি আমার ভিডিওতে শো করবে জন্য নিতে পারিনি। আর এখানটা দেখাচ্ছিলাম, এগুলো সব কম দামে পাওয়া যায়, 20 টাকার উপরে নাই। আর এখানে রিজনেবল প্রাইস, এটা হচ্ছে আজমানের ভিতরে ডে টু ডে, এখানে সব পাবেন। তিনতলা না যেন চারতলা, এটা তিনতলা, এটা মানে এই তিনতলার ভিতরে সব পাওয়া যায়, যেমন জুতা তেমন হাঁড়ি পাতিল, মানে একের ভিতরে সব। একটা শপে ঢুকলে আপনারা অন্য শপে যাওয়া লাগবে না কেনাকাটা করার জন্য, মানে এমন একটা অবস্থা। আর এখানে আসলে না কেনাকাটা করে আপনি যাবেনই না, মানে মন মতো কিছু না কিছু বাদবেই। তো আমি এইরকম একটা করে নিয়ে চিন্তা ভাবনা করতেছিলাম, তো এটা নিছি আমি, এটা ছোটোটা নিছি, একটা 20 টাকা, একটা 18 টাকা। 20 টাকাটা একটু বড়, 18 টাকাটা একটু ছোটো, তো আমি 18 টাকাটাই নিছি, 20 টাকাটা নিইনি। তো এটা ফাইনাল নিয়ে নিলাম। তো এখানে 20 টাকা চাচ্ছে এটা, আর এটা আমি গিফট মার্কেটে দেখছিলাম 45 টাকার মতো। তো ওইটা নিচে ওইটা ভার করছিল না, পরে থুয়ে আসছি। মানে দেখতেছিলাম সব হালকা হালকা, আর প্যান্ট করে এগুলো না একটু হ্যাভি নিলে না সেটা টেকে অনেক দিন টেকে, এগুলো টিকবে না। তো নেওয়া হয় না, এই জন্য যে এটা রিজেক্ট করে দিলাম। মানে আমার কাছে যে এখানে আসলে না মনে চাই কি যে প্রত্যেকটা এক একটা এক একটা করে নিয়ে নিয়ে, আপনাদের কেমন লাগে জানি না। মানে অনেক দিন পরে আসছি, বাবু হওয়ার পরে এই 20 দিন পরে আসলাম। আর আমার ঘরে হাঁড়ি পাতিলগুলো সব নষ্ট হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, কারণ ওগুলো 4 বছর 3-4 বছর বয়স হয়ে গেছে। আর টুকিটাকি কিনতাম এদিক ওদিক করে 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 হয়ে গেছে। মানে কি বলবো, দেখেন এত সুন্দর সুন্দর। তো আজকে এগুলো নিয়ে নিই, এগুলো নিতে হবে যখন নিজে একা আসতে হবে তখন, কারণ পুরুষদের সাথে নিয়ে সব কিছু কিনলে না ওরা খালি বলে কেন কেন সব কেন সব কেন, রিদন বাবা তো রাগ হয়ে যায়। তো এই জন্য ওনার সামনে আমার যেটা বেসিক যেগুলো লাগছে সেগুলোই নিছি। আর আমার চোখ দেখছেন কী অবস্থা হয়ে গেছে, মানে আমি ঘুমাই না। আমার বাবু পেটে আসার যখন 9 মাস হয়েছে, 9 মাস না 8 মাস, 7 7.5 মাসে পড়ছে, তখন থেকে আমি ঘুমাই না। আর এখন স্টিল ঘুমাচ্ছি না রাত্রে। মানে আমি আগে চোখে কাজল দিলাম, চোখ দুটো এত সুন্দর লাগতো, আমি নিজের প্রেমেই নিজে পড়ে যেতাম। কিন্তু এখন আমার চোখে যতই কাজল দিই চোখের কী অবস্থা। এই যে আমার ছোটো মিয়া, সবাই মাশাআল্লাহ বলবেন। মানে আমার যা হয় হোক, আমার সন্তানের জন্য কিছু না হয়। তো উনি আমার কাছে বাবু দিতে যাচ্ছিলাম, বলছে তুমি শপিং করো আমি বাবু নিচ্ছি। আজকে অবশ্যই ট্রলি টানিনি বাবুর জন্য। উনি বলে কোলেই থাক, উনি কোলে নিয়ে ঘুরতে পছন্দ করে, বুড়ো বয়সে বাবা হয়েছে। তো টুকিটাকি কেনাকাটা করছি। এখানে আমি ওনার বলছি কি চলো আমরা একটু তেলের একটা বোতল কিনে দেখছিলাম, একটা ভিডিও করেছি। তো বলছে তেলের কি বোতল, আমি কেনার পরে জাস্ট কিনবো না, আপনাদের দেখানোর জন্য যে এই বোতলটা মানে এত ভালো লাগছে তেলের পটটা, কিন্তু তেলের পটটা অনেক হালকা, এই জন্য কিনতে পারি নাই। মানে আমি বলছি কি এটা জাস্ট শোপিস নিয়ে সাজা রাখলে ঠিক আছে, কিন্তু এটা ব্যবহার করা যাবে না এমন অবস্থা হয়েছে। মানে এত পাতলা, বহুত পাতলা এটা, আর অনেক কেয়ারফুলিভাবে ধরতে হবে। আরও একটা দেখছি, দেখেন এটা তো আরও ইউনিক। আমি এটা দেখে হাসতেছিলাম যে মানুষ কত রকমের ডিজাইন বানাতে পারে। তো এখানে আমাদের কেনাকাটা শেষ। এখন আমি ভয়েস দিচ্ছি না, আমার ছোটো মেয়ে কিন্তু জায়গা রয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু ভিডিও করা অনেক কষ্টকর। তো এটা হচ্ছে বাসায় আসার পরে কি কি কিনলাম। এই কড়াইটা কিনছি, মানে এটা কিনছি হচ্ছে আপনার তাওয়া, রুটি ভাজার জন্য। রুটি ভাজার তাওয়াটা পুরাই নষ্ট হয়ে গেছে, তো এটা কিনছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপনারা। আর একটা কিনছি ছুরি কিনছি, আমার ঘরে ছুরিও নেই, মানে আমার ঘরে অনেক কিছু নষ্ট হয়ে গেছে। কালকে মোট 101 টাকা 10 টাকার মতো বাজার করছিলাম, 110 টাকার মতো। আর ওই কড়াইটা কিনছিলাম, এই লালটা কিনছিলাম, মানে এই যে এই কয়টা আইটেম 110 টাকা, বুঝছেন, মানে এত পরিমাণের দাম হয়েছে। আর ছোট ছোট প্লেট, ছোট প্লেট কিনছিলাম ব্লু কালারের, হ্যাঁ ব্লু কালার এটা, গোলাপি কালারের এটা, আর দুইটা শোপিসের মতো কিনছিলাম। একটা মাস্ক কিনছি, একটা গ্লাস, এটা অবশ্য আমার না, এটা আর একজনের। তা আমি বলছিলাম কি যে ভিডিওতে দেখাই, এটাও কেনা হয়েছে। এটা হচ্ছে এটার ভিতরে মানি প্ল্যান্ট থোয়ার জন্য কেনা হয়েছে। এই যে হলো বাজার, মানে মার্কেটে গেলে কিছু কেনেন আর না কেনেন, 100 টাকার মার্কেট করা লাগবেই লাগবে, মানে এত পরিমাণের দাম এখন। আর আমরা এখানে 100 টাকা বাজার করলে 5 টাকা ভ্যাট দেওয়া লাগে। এটা আজকে 4-5 বছর ধরে এটা নিয়ম করছে, 5 বছরের বেশি হবে, 8 বছর হবে। এই করে এটা কেমন হয়েছে আপনারা বিশেষ করে এটা জানাবেন। এটা কিন্তু লাইফ গ্যারান্টি, এটা আমি মারা যাবো কিন্তু এটা নষ্ট হবে না যদি ভালোভাবে ব্যবহার করা হয়, তাই না? যে ভালোভাবে ব্যবহার করলে ওটা নষ্ট হবে না। আর এটা কিনছিলাম, এই করে এটা কিন্তু অনেক মজবুত ছিল করে, এটা আমার কাছে ভালো লাগছে করে এটা। আসলে কি জানেন, বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করা অনেক কষ্ট। আমি চেষ্টা করি কিন্তু কুলায় উঠতে পারি না, মানে ভিডিও করা, এডিটিং করা, ভয়েস দেওয়া। অনেকে মনে করে কি ভিডিও করলাম ছেড়ে দিলাম হয়ে গেল, ভিডিও করা কি কষ্টের, সব কিছুতেই কষ্ট আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেদের খেয়াল রাখবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন, আমার ছোট মেয়ের জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।